জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি আলোচনা করছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভগবান যে মৃত্যুতুল্য কষ্ট দেয়, কিন্তু আবার এই ভগবানই মৃত্যুর হাত থেকে ফিরিয়ে নিয়ে আসে। এর মানে কি? কিছু তো কারণ আছে নিশ্চয়ই। হয়তো দু হাজার বারো সাল থেকে প্রত্যেকটি মানুষে কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে। এমন কোনো মানুষ নেই যে আমাকে বলতে পারবে যে আমি মৃত্যুর মুখে মৃত্যুর মুখে পড়িনি বা মৃত্যু কী জিনিস আমি সেটা দেখিনি। এটা কেন হয় সেই বিষয়ে আমি কথা বলছি। আপনাদের যদি পার্সোনাল কোনো আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমার সঙ্গে অবশ্যই আপনারা হাওড়া আন্দুলে যোগাযোগ করতে পারেন। কারণ যদি বৃশ্চিক রাশির মানুষদের যদি সমস্যার সমাধান করতে পারি, একমাত্র আমিই পারি। কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, anuradha nakshatra ও মীন লগ্ন, ঠিক আছে। পরবর্তীতে আমি ভিডিওগুলো নিয়ে আসছি যে বৃশ্চিক রাশি মেষ লগ্ন, বৃশ্চিক রাশি বৃষ লগ্ন, পরপর আমি আনবো, চিন্তা নেই। আমার চ্যানেলটা শুধু বৃশ্চিক রাশির ভিডিওই ছাড়া আছে। হয়তো অনেক মানুষ আমায় বলে, দাদা আপনি অন্য কোনো ভিডিও আনেন না কেন? এই জন্য আমি আনি না, কারণ বৃশ্চিক রাশির মানুষদের সমস্যা বেশি আছে, অন্য অন্য রাশির মানুষের তো সমস্যা নেই, আর কোনো তো মাথা ব্যথাও নেই ওদের কিছু নিয়ে, ঠিক আছে। বৃশ্চিক রাশি মানেই হলো মৃত্যু এবং বৃশ্চিক রাশি মানেই হলো পুনর্জন্ম। বৃশ্চিক রাশি মানেই হলো পুরনোকে ভেঙে চুরে আবার নতুন করে তৈরি করা, এরই নাম হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি মানে হলো একটি জলতত্ত্বের রাশি, স্ত্রী রাশি, ফাইটিং স্পিরিট। এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে লড়াকু মেন্টালিটি। আমাদের যে ষড়রিপু আছে, ষড়রিপুর মালিক হচ্ছে মঙ্গল। আমাদের শরীরে যে সাতটি চক্র আছে, যে মূলাধার চক্র, তারও মালিক কিন্তু এই মঙ্গল এবং এই বৃশ্চিক রাশি। এতটা জিনিসকে কিন্তু কন্ট্রোল করছে বৃশ্চিক রাশি। জীবনে বিপদ আসবেই, কারণ ভগবান এই বিপদ নিয়ে আসেন, কারণ আপনাকে পরীক্ষা করে দেখতে চান যে বিপদে পড়লে আপনি সর্বপ্রথম কাকে ডাকেন। বিপদ যদি আপনি না বিপদে যদি আপনি না পড়েন, তাহলে আপনি বুঝবেন ভগবান আপনার পাশে নেই, কার আর আপনার কোনোদিন ভালো সময় কিন্তু আসবে না। কারণ বিপদ আছে মানে ভগবান কিন্তু আছে, এটা জেনে রাখবে সব সময়। ঈশ্বরের কৃপা থাকলে কখনোই মানুষের খাবারের অভাব হয় না। ঈশ্বর অপা ঈশ্বরের অপার করুণা। যাদের সাথে এই কথাগুলো হয়, হয়তো সারা জীবন সারা জীবন সেই মানুষটা দুঃখ থাকবে, হয়তো দুঃখ যেন কোনোদিন তাকে তার কাছ থেকে ছেড়ে যাবে না। কিন্তু একটা দরজা বন্ধ হয়ে গেলে ভগবান কিন্তু আরেকটা দরজা খুলে দেন। হয়তো অনেক দুঃখ দেখে নিজে হয়তো মানুষ দুঃখী হয়ে যায়, মানুষের জন্য হয়তো কিছু করার যে তীব্র ইচ্ছা থাকে, একমাত্র সেটা থাকে বৃশ্চিক রাশির মনের মধ্যেই। সব সময় নিজেকে একা রাখা, মৃত্যুর হাত থেকে বাঁচানো মানে হচ্ছে ভবিষ্যতে আপনি কত মানুষের মতো মানুষকে যে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নতুন জন্ম দেবেন। তাই ভগবান আপনাকে মৃত্যুর টেলারটা দেখায় যে মৃত্যুর মুখে মৃত্যুমুখী একজন মানুষকে নিজের জীবন বিপন্ন করে তাকে বাঁচাতে এগিয়ে আসবে তুমি, কারণ অন্য মানুষরা কেউ আসবে না, কারণ সে মৃত্যুর মুখোমুখি হয়নি কখনোই। সে কি করে বুঝবে মৃত্যু কি জিনিস? যে মৃত্যুর মুখে পড়েছে সেই জানে মৃত্যুর জ্বালা কি। হয়তো দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা যে জ্বালা জ্বলে আসছে, হয়তো অন্য অন্য মানুষরা যদি সে বলতে যায় কাহিনী, তারা কিন্তু হাসবে যে এটা আবার হয় নাকি, কিন্তু এটা স্বাভাবিক। কারণ তার জন্য বারবার বলছি, ভগবান কিন্তু মৃত্যুতুল্য কষ্ট দেয় বৃশ্চিক রাশির মানুষদেরকে, কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসে। এটাই কারণ যে ভগবান শ্রীকৃষ্ণের বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা বড় বড় হচ্ছে পার্ষদ, যোগী, তাদেরকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। কারণ কলি যুগ আসছে, ভগবান নিজে জন্মগ্রহণ হচ্ছে, তাই কিছু বৃশ্চিক রাশির মানুষকে ভগবানের কাজে লাগবে। যেমন রামচন্দ্রের সময় ছিল হনুমান, সেরকম কল্কি অবতারে যে কল্কি আসছে তার যে দায়িত্বে থাকবে অধিকাংশই কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। এটা হচ্ছে মূল কারণ। কারণ আপকামিং কল্কি বেশি দেরি নেই, তার হচ্ছে টেলার হচ্ছে আজকে আরজিকর হসপিটাল। আরও ভবিষ্যতে দু হাজার পঁচিশ সালে কী যে হবে একমাত্র ভগবানই জানে। মঙ্গলের বছর আসছে, আর এই দেশে আইন শৃঙ্খলা বলে আর কিছু থাকবে না, ঠিক আছে। কল্কি আপকামিং, আর বৃশ্চিক রাশিও একদম একে অপরের সঙ্গে মিশবে। ভগবান বা বৃশ্চিক রাশির যে সম্পর্ক এই কল্কি অবতারই হবে। একটু জেনে রাখবে যে বৃশ্চিক রাশি হয়তো আমরা মারা যাবে, কিন্তু না, বৃশ্চিক রাশির আয়ু সবসময় বলে দিচ্ছি আমি নব্বই থেকে পঁচানব্বই বছর বা বেশি হয়তো বাঁচে মানুষ। কিছুতে রোগ হয়ে যাবে কিন্তু ভালো হয়ে যাবে অটোমেটিক, বৃশ্চিক মানুষ মরবে না। এই বলে এখানে কিন্তু ভিডিওটা শেষ করছি। জয় তারা।